এখানে অনেক তালেবুল এলেম আছে, অনেক মাদ্রাসার ছাত্র আছে, তারা আগামী দিনে আল্লামা হাফেজ আহমেদ জলিল হতে চায়, কিন্তু তাদেরকে হতে দেওয়া হবে না। কেন? তাদেরকে অপবাদ দেওয়া হবে, তাদেরকে ছোট করা হবে, মানুষের চোখে কালার করে দেওয়া হবে। আজকে মাঠ থেকে তরুণ আলেমদেরকে উঠায় দেন আপনারা, দেখি কারা বাতিলদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে সোশ্যাল মিডিয়াতে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তৈরি করতে পেরেছেন? যারা তৈরি হচ্ছে তাদেরকে গলা টিপে হত্যা করেছেন আপনারা। এই জন্য আগামী দিন কোন আল্লামা হাফেজ আহমেদ জলিল তৈরি হবে না, আল্লামা বখতিয়ার হবে না, আল্লামা বাকিবিল্লাহ হবে না, ফারুকী হবে না, তাদেরকে হতে দেওয়া হচ্ছে না। আপনার যোগ্য লোক তুলে নিয়ে আসেন, আমরা মেম্বার ছেড়ে দেব। আজকে মানুষ যা খুশি তা বলে, বিচার নাই, যার কারণে আমরা যা খুশি তা বলতে পারতেছি, কোনো অসুবিধা নাই। এমনকি এই মসজিদের প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা হাফেজ আহমেদ জলিল রহমতুল্লাহ আলাইহি, ওনার বিরুদ্ধেও একটা অপবাদ ছড়িয়েছিল একটা কুচক্রী মহল। হুজুর একটা সংগঠনের মাইক্রোবাস ইউজ করতেন ভাড়ার বিনিময়ে, ভাড়া দিতেন, বিনা পয়সায় না। এই মাইক্রোবাসটা কোন এক কারণে কিভাবে কিভাবে চুরি হয়ে গেছে। এখন ওই মহলটা তারা অপবাদ ছড়িয়েছে যে হুজুর নাকি নিজে চুরি করিয়ে এই টাকা হুজুর গায়েব করে ফেলেছেন। হুজুরকে চুরির অপবাদ দিয়েছিল। এটা এখানে পুরাতন মুসল্লি যারা অনেকে জানতে পারেন। আমরা সুন্নি ওলামায়ে কেরামকে যথাযথ সম্মান দিতে পারি নাই বিধায় ওনারা শান্তিতেও মৃত্যুবরণ করতে পারে নাই। এই কষ্টগুলি ওনাদের বুকের মধ্যে পাথরের মতো ছিল। ওনারা কোনোদিন কাউকে বলে নাই, শেখায়ত করে নাই। কিন্তু সেদিন যদি এই অপবাদকারীদেরকে গাউসুল আজম মসজিদের সামনে 70টা দৌড়া মারা হতো, ওই লোকগুলি আগামী দিনে কোনো আলেম সম্পর্কে বাজে মন্তব্য করতে পারতো না। কিন্তু আমরা এটা ছাড় দিয়েছি, বলে আর কত মানুষ কথা কথা বলে, বলবে কেন? একজনকে শাস্তি দিলে 10 জন সোজা হয়ে যাবে। এই মসজিদের মধ্যে খতিব ছিলেন আল্লামা বখতিয়ার উদ্দিন আল কাদরি মাদ্দাজিল আলী, আমার উস্তাদ। ওনার বিরুদ্ধে 12 দফা দেওয়া হয়েছিল। কেন, এই মসজিদের মধ্যে কি কমিটি নাই? তুমি দফা দেওয়ার কে? খতিবের দোষ থাকতে পারে, ইমামের দোষ থাকতে পারে, খাদেমের দোষ থাকতে পারে, সভাপতির দোষ থাকতে পারে। প্রত্যেক মানুষ দোষী গুণে মানুষ, আমাদের দোষ আছে না নাই? আমার বিরুদ্ধে কথা বলার জন্য আপনি যদি দাঁড়িয়ে যান, আমি অবশ্যই আপনাকে ওয়েলকাম জানাবো। এটা আমাকে সামনাসামনি আপনি যদি বলেন, আমার ভুলটা ধরিয়ে দেন, আমার অসংখ্য ভুল আছে, কিন্তু আপনার বলেন নাই কেন? আমাকে বলেন, আমাকে বলেন, আমি শুদ্ধ হয়ে যাব। আমাকে যদি বলতে না পারেন, আমার কমিটিকে বলেন যে ওনার এই ভুলগুলি আছে, আপনি ওনাকে বলেন সংশোধন করে নেওয়ার জন্য, কমিটি আমাকে বলবে। কিন্তু আমাকে না বলে আপনি ফেসবুকে লিখবেন, এই অধিকার তো আপনাকে কেউ দেয় নাই। এটা শুধু আমি আমার ব্যক্তিগত তরফ থেকে বলছি না, যে কারো ব্যাপারে।
সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আপনাকে বলতে হবে। এবং ইসলামের মধ্যে এটা আছে যে মুসলমানের ছয়টা হকের মধ্যে একটা হক যে মুসলমান বিপদগামী হলে তাকে নসিহত করা, তাকে সংশোধন করা, তাকে বলা। এবং কেউ যদি আমাকে বলে আপনি কাজটা ভুল করেছেন, আমার উচিত তার নসিহত গ্রহণ করে আমাকে শুদ্ধ হয়ে যাওয়া। এই মসজিদের মধ্যেও একটা ঘটনা আপনারা হয়তো দেখেছেন। আমাদেরই একজন বন্ধু মানুষ, আমাদের কাছের মানুষ, সুন্নিয়তের একজন, উনি সিপাহী আমি বলবো, মাঠে ময়দানে বাতিলদের জবাব দিচ্ছেন, মাওলানা জয়নুল আবেদিন আল কাদেরী সাহেব। পাঁচটা জুমা উনি এখানে পড়েছেন। উনি কি জোর করে এখানে এসেছেন, নাকি কমিটি দাওয়াত দিয়েছেন? ওনাকে কি কমিটি দাওয়াত দেয়নি? কমিটি দাওয়াত না দিলে উনি কি মিম্বারে আসতে পারতেন? উনি দাবি করেছেন হুজুরের কাছ থেকে উনি অনুমতি নিয়ে এসেছেন, কমিটিও এই ব্যাপারে একমত। কিন্তু উনি যখন মিম্বারে দাঁড়িয়ে বললেন আমি কোটিপতির ছেলে, এই ভিডিওটা আমরা সবাই দেখেছি। এই ভিডিওটা দেখার পরে ওনাকে সবাই বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন, কিন্তু এই কথা বলার জন্য ওনাকে যে আগে প্ররোচিত করা হয়েছে, উনি মিম্বারে আসতে আসতে যখন ওনাকে ফকির নির্পুত বলে গালি দেওয়া হয়েছে, ওনাকে অসংখ্যবার মানসিক টর্চার করা হয়েছে, যারা করেছে তাদের বিচার তো এখনো হয় নাই। মাওলানা জয়নুল আবেদিন কাদেরী সাহেবের বক্তব্য ছড়িয়ে পড়েছে, মানুষ তাকে গালাগালি করতেছে যে একজন আলেম হয়ে কেন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে কথা বললেন। আমি মেনে নিলাম ওনার অন্যায় হয়েছে, মিম্বারে দাঁড়িয়ে এই কথা বলাটা ওনার সাজে নাই, উচিত হয় নাই, কথাটা আরো শালীন ভাষায় বলা যেত। কিন্তু ওনাকে যারা উত্ত্যক্ত করেছে ওনার বিচার তো হয়ে গেছে, মানুষ ওনাকে গালি দিয়েছে না, ওনার বক্তব্যের জন্য তো মানুষ ওনাকে তহমত দিয়েছে বা গালি দিয়েছে বা খারাপ কথা বলেছে, কিন্তু তারা যাকে উত্ত্যক্ত করেছে আজকে পর্যন্ত তাদের চেহারাও আমরা দেখি নাই, বিচার তো অনেক পরের কথা। যদি তাদের চেহারা দেখানো যেত জাতির সামনে যে জয়নুল আবেদিন সাহেব এই কথা বলার কারণে অন্যায় করেছে, ওনাকেও শাস্তি আমরা দেব, কিন্তু ওনাকে যারা উত্ত্যক্ত করেছে তাকেও আগে শাস্তি দিতে হবে। 22শে মে আমার আব্বাজান বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যেই দিন আমার বাবার ওফাত বার্ষিকী, আমি কোনোদিন আজকে 3 বছর যাবত এখানে নামাজ পড়াই, 100-র উপরে বয়ান আমি এখানে করেছি এই মেম্বারে দাঁড়িয়ে। আপনারা বলেন তো কোনোদিন আমি কি নিজের বাবার নাম বলেছি আমি উমুকের ছেলে? বলেন না। আপনারা বলেন, আমি কি বলেছি আমি কার সন্তান? যারা আমাকে চিনে তারা তো চিনে, কারণ ছোটবেলা থেকে কখনো বাবার পরিচয় কিছু করব এটা চিন্তা করি নাই। কারণ বাবার পরিচয় মানুষ আমাকে সম্মান করবে সাময়িক, এরপরে দেখবে আমার ভিতরে কি আছে।
আমি যদি খারাপ কিছু করি, এটার দায় দায়িত্ব আমার বাবার উপরে পড়বে। আর যদি ভালো কিছু করতে পারি, এটাও মানুষ বলবে যে না, বাবা একটা যোগ্য ছেলে রেখে গেছে। এই জন্য আমি কখনো নিজের বাবার নাম আমি কখনো অপ্রয়োজনে কখনো আমি কোথাও বলি না। আমাকে অনেকে বলে, হুজুর আপনি আপনার বাবার পরিচয় দেন না কেন? আমি বলি, ভাই যারা জানে তারা তো জানে, আর এখানে তো বাবার পরিচয় শোনার জন্য কেউ আসে নাই। আমি এতক্ষণ আজকে 10 মিনিট যাবত যে কথাগুলি বলতেছি, এই কথাগুলি আমি কোনোদিন বলি নাই। আমি মিম্বারে দাঁড়িয়ে অপ্রয়োজনীয় কোনো কথা বলার চাইতে কোরআন একটা আয়াত বললে এটা আপনাদের কাজে লাগবে। আমার ব্যক্তিগত কোনো কথা বলে সময় নষ্ট না করার চাইতে খুতবার একটা কথাও যদি আমি আপনাদেরকে বলি, আপনাদের কাজে লাগবে। কিন্তু আজকে গত 3 বছরের যত কথা হয়েছে আমি সব জবাব একসাথে দিয়ে দিচ্ছি, কারণ হজ থেকে আসার পরে আমি বাঁচবো না মরবো আমি জানি না। এই বিষয়গুলো আপনাদের জানা দরকার, কারণ এই বিষয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে কিছু কিছু মানুষ কটূক্তি করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে বললেন যে তোমরা জানো আমি কে, আমার বংশ কি, আমি কার সন্তান? আমার নবী সব বিস্তারিত বলেছেন। যখন প্রয়োজন হয়েছে তখন নবী বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক থেকে আমরা পাই, যখন কোনো বিষয়ে প্রশ্ন তোলা হয় এটা জানিয়ে দেওয়াটা এটা অন্যায় কিছু না। এই জন্য আমি জানাচ্ছি। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে আমরা কিভাবে বড় হয়েছি না হয়েছি এগুলি ব্যক্তিগত কথা, আমি আপনাদের সামনে বলতে চাই না। কিন্তু এতটুকু পর্যন্ত আপনারা হয়তো দেখতে পেয়েছেন আমরা কিভাবে চলেছি, সেটা আল্লাহ দেখেছে, আল্লাহ দেখলেই চলবে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমি আল আজহার থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমার ছোট ভাই গোলাম পাঞ্জাতন আল আজহারি, সেও গ্র্যাজুয়েশন করেছে আল আজহার থেকে। আমার ছোট বোন অনার্স মাস্টার্স করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, এখন সে আমেরিকার মধ্যে সে মাস্টার্স করতেছে। আমরা 3 ভাই বোন পড়াশোনা করেছি। এটার পিছনে আমার মার শ্রম আছে। আমার মা একজন মহিষী রমণী, 28 বছর বয়সে তিনি বিধবা হয়েছেন। তিনি চাইলে পারতেন আরেকটা বিবাহ করে আমাদেরকে রেখে চলে যেতে, কিন্তু তিনি যান নাই। আমার মা আমাদেরকে আগলে রেখেছেন। যত কষ্ট হয়েছে কোনোদিন কাউকে বলি নাই, আমাদেরকে 2টা পয়সা দিয়ে সহযোগিতা করেন। গাউসুল আজম মসজিদের মধ্যে একদিন হুজুর আল্লামা হাফেজ আহমেদ জলিল রহমতুল্লাহ আলাইহি বয়ান করছিলেন, আমি এসেছিলাম, মনে আছে আমার, আমি নাত রসুল পড়েছিলাম। হুজুর আমাকে 100 টাকা হাদিয়া দিয়েছিলেন। সেই টাকাগুলি আমরা খরচ করতাম না। 100 টাকা যতদিন আমাদেরকে ওলামায়ে কেরাম হাদিয়া তোফা দিয়েছেন, এই টাকাগুলি সব কোনোটা হুজুর আল্লামা তাহের শাহ হুজুর দিয়েছেন, কোনটা সাবের শাহ হুজুর দিয়েছেন, এই টাকাগুলি কখনো আমরা খরচ করি নাই, এটাকে বরকতের জন্য রেখে দিয়েছি।
পেয়ারে হাজরিন, কিন্তু যখন এই কথাগুলি কেন বলতে হচ্ছে, এই যে আপনারা ব্যক্তিগতভাবে আক্রমণ করেন, আজকে মাঠ থেকে তরুণ আলেমদেরকে উঠায় দেন আপনারা, দেখি বাতেলদের জবাব কারা দিবে, দেখি কারা বাতেলদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে সোশ্যাল মিডিয়াতে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তৈরি করতে পেরেছেন? যারা তৈরি হচ্ছে তাদেরকে গলা টিপে হত্যা করেছেন আপনারা। এই জন্য আগামী দিন কোন আল্লামা হাফেজ আহমেদ জলিল তৈরি হবে না, আল্লামা বখতিয়ার হবে না, আল্লামা বাকিবিল্লাহ হবে না, ফারুকী হবে না, তাদেরকে হতে দেওয়া হচ্ছে না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, যারা এই ধরনের কথা বলে তাদেরকে হয় সংশোধন করেন, না হয় আমাদেরকে বলেন, আমরা মাঠ ছেড়ে দেব, আপনার যোগ্য লোক তুলে নিয়ে আসেন, আমরা মিম্বার ছেড়ে দেব। এখানে অনেক তালেবুল এলেম আছে, অনেক মাদ্রাসার ছাত্র আছে, তারা আগামী দিনে আল্লামা হাফেজ আহমেদ জলিল হতে চায়, কিন্তু তাদেরকে হতে দেওয়া হবে না। কেন? তাদেরকে অপবাদ দেওয়া হবে, তাদেরকে ছোট করা হবে, মানুষের চোখে কালার করে দেওয়া হবে। এই জন্য তারা বলবে, না, যেখানে আছে এখানে ভালো আছে, আমার আল্লামা হাফেজ আহমেদ জলিল হওয়ার দরকার নাই, কারণ তাদেরকে তো চুরির অপবাদ দেওয়া হয়েছে, আমি কেন অপবাদ সইতে যাব? এই সেক্টরটাকে নোংরা করে দিয়েছে কিছু মানুষ, যাদেরকে আমরা যাচাই বাছাই ছাড়া ইসলামী সংগঠনের সদস্য বানিয়ে ফেলেছি। একটা ইসলামী সংগঠনের সদস্য হওয়ার জন্য একটা ছেলেকে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। একটা ছেলেকে ইসলামী সংগঠনের সদস্য হওয়ার জন্য তাকে অবশ্যই সূরা ফাতিহা সহ কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে জানতে হবে। তার আমল আখলাক দেখে মানুষ তার দলকে সাপোর্ট করবে। কিন্তু আমরা দলবাজি করতে করতে নিজের দলকে ভারী করার জন্য এমন এমন ছেলেদেরকে সংগঠনের মধ্যে নিয়ে আসতেছি, এদেরকে শুধু দায়িত্ব দেওয়া হয়েছে, তোরা খালি হুমকি দামকি দিবি, আমার বিরুদ্ধে যদি কেউ কিছু বলে খালি হুমকি দামকি দিবে। এরা কখনো ইসলামী সংগঠনের সদস্য হওয়ার যোগ্য না। কথা বলেন ঠিক কিনা? যখন আমি মিম্বারে দাঁড়িয়েছি, এতগুলি মানুষের জিম্মাদারি আমার উপরে। আমাকে প্রশ্নবিদ্ধ করা মানে আমার গোটা এই মুসল্লিদেরকে প্রশ্নবিদ্ধ করা, মসজিদকে প্রশ্নবিদ্ধ করা। যারা এই জিনিসটা খেয়াল করেন যে আমি যতক্ষণ এখানে দাঁড়িয়েছি আমার ভুল ত্রুটি হতে পারে, আপনি যদি সুন্নি হন, আমরা যে আকীদা পোষণ করি একই আকীদার মানুষ যদি আপনি হন, আমি বাতিলদের কথা কিন্তু বলতেছি না, বাতিলরা তো হর হামেশা আমাদেরকে গালি দেয়, প্রত্যেকদিন উঠতে বসতে গালি দেয়, মাজার পূজারি, পীর পূজারি, উমুক তুমুক, কত ধরনের ব্যঙ্গ তারা করে। আমরা এগুলি গায়ে মাখি না, জবাবও দেই না। আমি যাদের কথা বলতেছি তারা আমার ঘরের মানুষ, যারা সুন্নি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেন, হুঁশিয়ার হয়ে যান। আমি সাইবার ট্রাইব্যুনালে মামলা করব সিদ্ধান্ত নিয়েছি। যারা আমাকে অপবাদ দিয়েছে, মৃত বাবাকে নিয়ে ব্যবসা করেছে, এই কথা যে বলেছে, আমি তার বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছি। দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং সুন্নি আলেমের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে আমরা রোধ করব। কথা বলেন ঠিক কিনা?